ইরানের তিনটি পারমাণবিক স্থানে যুক্তরাষ্ট্রের বিমান হামলা সম্পর্কে সাম্প্রতিক খবর নিচে তুলে ধরা হলো। অপারেশন মিডনাইট হ্যামার নামক অভিযানে মধ্যরাতে মার্কিন যুক্তরাষ্ট্র ইরানের তিনটি পারমাণবিক স্থাপনায় কাঠামোগত ও ভূগর্ভস্থ ক্ষেপণাস্ত্র ও বোমা ব্যবহার করে হামলা চালিয়েছে। হামলার লক্ষ্য ছিল ফরদো, নাতাঞ্জ ও ইস্পাহান, ইরানের প্রধান পারমাণবিক কেন্দ্র। ফরদো ও নাতাঞ্জ এর ফেলে দেওয়া হয়েছে B-2 বোমারু বিমান থেকে উৎক্ষেপিত 14টি GBU-57 Massive Ordnance Penetrator MOP bunker buster বোমা। ইস্পাহানে মার্কিন সাবমেরিন থেকে প্রায় 30টি টোমাহক ক্রুজ ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে। যুক্তরাষ্ট্র নির্দিষ্ট ও সূক্ষ্মভাবে প্রহার করেছে এবং ইরানি প্রতিরোধ তেমন কিছু করেনি। ফোরদোতে ভূগর্ভস্থ সুবিধাসমূহ ধ্বংস হয়েছে, আর নাতাঞ্জ ও ইস্পাহানেও বড় ধরনের ক্ষতি হয়েছে। ফরদো এর মতো পাহাড়ের নিচে থাকা বায়ুকেন্দ্রিক স্থাপনা ধ্বংসের জন্য নির্দিষ্ট মোপের প্রয়োগ জরুরি। মার্কিন প্রেসিডেন্ট ট্রাম্প রাষ্ট্রীয় ভাষণে ঘোষণা করেছেন, এই তিনটি কেন্দ্র পুরোপুরি ধ্বংস করা হয়েছে এবং হামলার উদ্দেশ্য ছিল ইরানের পারমাণবিক সক্ষমতা সম্পূর্ণভাবে শেষ করা। ইরানকে হামলার আগেই সতর্ক করা হয়েছিল বলে খবর। হামলার আগে তারা গুরুত্বপূর্ণ সামগ্রী সরিয়ে নিয়ে গেছে, যাতে তীব্র ক্ষতি এড়ানো যেতে পারে। বিশ্বব্যাপী উদ্বেগের কারণ হিসেবে দেখা হচ্ছে, এই হামলা মধ্যপ্রাচ্য যুদ্ধ বাড়িয়ে দিতে পারে। তারিখ, এই ঘটনা ঘটেছে স্থানীয় সময় 22-23 জুন 2025। অপারেশন নাম অপারেশন মিডনাইট হ্যামার। লক্ষ্যস্থল ফোরদো, নাতাঞ্জ, ইস্পাহান। সর্বশেষ আপডেট পেতে আমাদের চ্যানেলটি।